এই দুর্ঘটনাটা হয়েছে, রেলগেট পড়েছিল, এখানে অনেক গাড়ি দাঁড়িয়েছিল, পাশে মোটরসাইকেলটি দাঁড়িয়েছিল, ওর উপরে যে চেপেছিল সে দেখলো যে অবস্থা, আগুন লেগেছে, নিয়েও চলে যায় এখান থেকে। শর্ট সার্কিট থেকে আমাদের অনুমান, যান্ত্রিক কোনো গণ্ডগোল, তো শর্ট সার্কিট থেকে আমার অনুমান পুরোটা যে এখান থেকে আগুনটা ধরেছে এবং পুরোটাই এমনভাবে ধরেছে বিভৎস যে আরও বড় ঘটনা ঘটতে পারতো। আশেপাশে যেভাবে এখানে জাম ছিল, গাড়ি ছিল, তারা একটু সঙ্গে সঙ্গে সচেতন হয়েছে বলে আজকে বড় দুর্ঘটনা থেকে আমাদের রেলগেট অনেক বেঁচে গেছে।
আহত হয়েছে কেউ?
না, কেউ আহত হয়নি এবং সবাই ভালো আছে, কোনো রকম অসুবিধা হয়নি।
যার বাইক সে কোথায়?
সে বাইক সে পালিয়ে গেছে সঙ্গে সঙ্গে ভয়ে।
ছেড়ে পালিয়ে গেছে।
খবর সন্ধ্যাবেলা নলহাটি দেখাবে, তখন নিয়ে নিও।
ওখান থেকে সরা রে বাবা, ওখান থেকে সরা, ওদিকে ওদিকে সরা। ওটা উল্টিন শুনবে কেন? ঠান্ডা হোক কেন?